কলকাতা ইন্টারন্যাশনাল মাইক্রো ফিল্ম ফেস্টিভ্যাল অনুষ্ঠানে পরপর তিনবার সেরা ডিরেক্টরের খেতাব জিতে নিলেন অর্ণব বিশ্বাস। এই বছর তিনি জার্নি নামক শর্ট ফিল্মের জন্য পুরস্কৃত হলেন। বর্ণময় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিচালক গৌতম ঘোষ, দেবদূত ঘোষ সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। শুনে নেব পরপর তিনবার সেরা পরিচালকের সম্মান পেয়ে কি বলছেন অর্ণব বিশ্বাস।
কেমন লাগছে জার্নির এত বড় সাফল্য?
আরে তোমার এইটা আজ ভালো লাগছে, কারণ জার্নিটা করতে গিয়ে যেরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমি থ্যাঙ্কফুল অনেকের কাছে। আমার যারা সাথে আছে, কৌস্তভ, সুমন, শ্রেয়া, আমাদের যারা অভিনয় করেছে কুমুদদা, জয়ন্ত, জয়ন্ত কাকু, জয়ন্ত ব্যানার্জি, কুমুদ সাহা, শুভ্রেন্দুদা, রাহুল, আর এরকম অনেকে আছে, সুমন মানে রাজাদা আছে, যার সাথে আমার মানে সে আমাকে প্রচুর হেল্প করে শ্যুট করার সময়, আর অ্যাক্সিডেন্টটাও থেকে রিকভার করা এবং আমাকে নিয়ে আসে, এগুলো সবাই, তো সবার সাথে এটা team work, I am very happy for it. আর যেই উদ্দেশ্যে বানানো সিনেমাটা, সেইটা যদি সফল হয় তাহলে আরও ভালো লাগবে। কারণ আমি যখন এই ঘটনাটা ঘটেছিল তখন অনেক আমি কিছু তেমন বলিনি, বাট আমার শর্ট ফিল্মটার মাধ্যমে বলার চেষ্টা করছি যে এরকম নারকীয় ঘটনা যেন আর কোথাও না হয়, কোনো জায়গায় না হয়, কোনো দলমত নির্বিশেষে আমি কোনো কারোর এগেনস্টে না, কারোর পরে না, আমি চাই সুস্থ বিচার যেন হোক, সেটাই চাই। আর এটাই ব্যাস আমাদের এটাই, আর আমরা এইটা তার একটা জাস্ট পদক্ষেপ। ভালো লাগছে থার্ড টাইম।
তোমার গানটা নিয়ে কি বলতে চাও?
গানটা নিয়ে ফার্স্ট অফ অল যখন সুমনদা আমাকে জাস্ট, আমরা গানটা তৈরি করেছি একদিনে, ওকে, মানে সব কিছু নিয়ে আমি একটা রাস্তায় একটা কাজে ছিলাম, সুমনদা আমাকে বললো যে একটা গান এরকম এরকম করতে হবে, তুই কতক্ষণে যাবি? So I was like okay fine. গিয়ে একদিনে গান তৈরি, একদিনে ট্র্যাক তৈরি, একদিনে গাওয়া। So it was a very nice experience যে হ্যাঁ, এইরকম একটা গান এইরকম একটা সিচুয়েশনকে নিয়ে করা। So it was a great experience. Thanking to সুমনদা, অর্ণব the, the and everyone for this opportunity. Thank you so much.
তুমি তো প্রতি বছরই যাকে বলে অ্যাওয়ার্ড জিতছো, একেবারে ফার্স্ট বয় যাকে বলে ক্যাটাগরি।
হ্যাঁ,
তো পরের বছরের চমকটা কি, দু হাজার ছাব্বিশের চমকটা কি হবে?
পরের বছরে চমকটা আছে,
চমকই থাক।
এটা কি ভাবা হয়ে গেছে না ভাবা?
চমকই থাক, ভাবা হয়ে গেছে, কাজ স্ক্রিপ্টিংয়ের কাজ শুরু করিনি, শুরু করব। আর আমি তো মিনিমালিস্টিক মুভিতে বিশ্বাস করি, কারণ ফান্ড একটা বারবার বলেছি, অনেক বন্ধুরাই থাকে, তো তাদেরকে thank you সবসময় পাশে থাকার জন্য। আর এই তো এই যে এরকম সুমন, কৌস্তভ, শ্রেয়া, এরকম আরও মানুষজন আছে যারা সবসময় পাশে আছে, তো সবাইকে ধন্যবাদ, আর সবাই পাশে থেকো। আর এই অ্যাওয়ার্ডটা এটা টিমের, আমাদের সবার, বেস্ট ডিরেক্টর হয়তো পেয়েছি, বাট এটা সবার অ্যাওয়ার্ড। সবাই ভালো থেকো।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।